নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি একটা বিস্কুটের রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই বিস্কুটের রেসিপিটা তৈরি করতে লাগছে সুজি, হাফ কাপ সুজি, এক কাপ ময়দা, এক কাপ আটা, টি চামচের চার চামচ চিনি, বেকিং সোডা, চিনে বাদাম আর কালো জিরে, সঙ্গে দুধ। আর লাগছে দুধ আর সানড্রপের সাদা তেল। এখন আমি একে একে আটা, ময়দা আর সুজি চালনিতে চেলে নেব। এবার দিয়ে দিচ্ছি ময়দা, এবার দিয়ে দিচ্ছি সুজি, এই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি একটু দুধ। দুধ হালকা গরম আছে, এটা আমি হালকা গুলিয়ে নেব, দানা দানা থাকবে। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে এক চামচের মতো, হাফ চামচ বেকিং সোডা, দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার ময়ামের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। ময়াম দিয়ে নিচ্ছি, ময়াম দিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, মুঠো হয়ে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি চিনির সঙ্গে যে দুধটা গুলিয়ে নিয়েছিলাম সেটা। এই যে আস্তে আস্তে চিনি আছে, এটা বানানোর পর যখন বিস্কুট খাওয়া হবে তখন হয়তো কামড় লাগবে, ভালো লাগবে খেতে। এবার মেখে নিচ্ছি ভালো করে। দুধ দিয়ে মেখেই আমি ডোটা তৈরি করব, আমি জল ব্যবহার করব না।
দেখুন বন্ধুরা, এরকম নরম হয়েছে। এখন আমি এটা ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। গ্যাস জ্বালিয়ে কড়াই গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনে বাদাম। চিনে বাদামগুলো আমি খালি খোলা ভেজে নিচ্ছি। চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে একটু ঠান্ডা করে আধা ভাঙা করে নেব। প্রথমে আমি চিনে বাদামগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো চিনে বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার হাম্বাল দিস্তা আধ ভাঙা করে নেব। আধ ভাঙা করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে দিচ্ছি। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখি কেমন আছে। দেখুন বন্ধুরা, এরকম হয়েছে। একটু মেখে নেব। এবার লেচি কেটে নিচ্ছি। তো বড় বড় করে আমি লেচি কেটে নিচ্ছি। এবার আমি বেলে নেব। ভালো করে গোল করে বেলে নিয়ে তারপরে এবার ভাজা বাদামের আধ ভাঙাগুলো এইভাবে দিয়ে দিয়েছি। তারপরে একটু এটা দিয়ে বেলে নিচ্ছি। এবার একটা ঢাকনা নিয়েছি, এরকম বোতলের ঢাকনা, এটা দিয়ে আমি কেটে নিচ্ছি। এবার আমি তুলে নিচ্ছি একটা থালায়। এইভাবে সবগুলো আমি করে নেব। বেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভাজা চিনে বাদাম। এবার একটু বেলে নিচ্ছি হালকা করে।
এবার কেটে নিচ্ছি ঢাকনা দিয়ে গোল গোল করে। সবগুলো বিস্কুটের শেপ আমার রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার সাদা তেলে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়েছে, এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার ভেজে নেব। তেলটা প্রথমে খুব গরম করে নিতে হবে, তারপর অল্প অল্প আছে তেল বিস্কুটগুলো ভেজে তুলে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এরকম হয়েছে। দেখুন বন্ধুরা, এরকম গোল্ডেন কালার করে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে লো আছে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো বিস্কুট ভেজে তুলে নেব। সবগুলো বিস্কুট ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কি সুন্দর বিস্কুট রেডি হয়ে গেছে। পুরো বিস্কুটগুলো কি সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব ভালো লাগে। দেখুন সুন্দর খাস্তা হয়েছে। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন, নিজে খাবেন এবং বাড়ির সবাইকে খাওয়াবেন। চায়ের সঙ্গে ভালো লাগে খেতে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।